যথাযোগ্য মর্যাদায় ইতালির বলোনিয়া আওয়ামী লীগের উদ্যোগে ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্গপানিগালে স্থানীয় বিয়ানকোলেলি পিডি হল রুমে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিশিষ্ট রাজনীতিবিদ সমাজসেবক এনামুল হক টিটুর সভাপতিত্বে সনেট পি রোজারিও ও উজ্জ্বল মিয়া এর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলেনিয়া আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ সোহাগ ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলোনিয়া আওয়ামী লীগের সাবেক প্রধান আহ্বায়ক জাবির হোসেন মুসা, আওয়ামী লীগ নেতা আনোয়ার হোসেন, মোহাম্মদ নাজমুল হুদা চয়ন, ইয়ামিন সর্দার, মোহাম্মদ ফারুক ব্যাপারী, মোহাম্মদ মাসুম করিম, সামির হোসেন বাবু। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার মহান স্থপতি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদ সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা মাসুম আহমেদ অনু। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সুমন মিয়া, মাসুদ হাওলাদার, ইসাক শামীম, জাহাঙ্গীর আলম, আবু বকর সিদ্দিক, মেহবুব সাগর, সোহেল খান সহ আরও নেতৃবৃন্দ। সার্বিক সহযোগিতা ছিলেন নাজমুল হুদা চয়ন, সনেট পি রোজারিও, মোহাম্মদ উজ্জ্বল মিয়া, শওকত হোসেন লিটন, লিটন গায়েন, জয়নাল শিকদার সহ বলেনিয়া আওয়ামী লীগ প্রেমিক ভাই ও বোনেরা। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী সাবরিনা মমতাজ মোম সহ স্থানীয় শিল্পীবৃন্দ এবং কেক কেটে ও নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়।
সম্মানিত সভাপতিগণ,
যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে
সভাপতি মঞ্চে উপবিষ্ট
বোলোনিয়া কর্তৃক আয়োজিত বাংলাদেশ
আওয়ামী লীগের
৭৫ জন্মবার্ষিকী আওয়ামী লীগের
ইটালির বোলোনিয়া আওয়ামী লীগ
পূর্তি হয়েছে বলে বাংলা
প্লাটিনামা জন্ম জয়ন্তী
বাংলাদেশ ৭৫ প্রতিষ্ঠাতা বার্ষিকীর
উপলক্ষে আমাকে যে আপনারা
দেশ আওয়ামী লীগের জন্মদিন।
Per favore,
Vieni sul palco.
মতো আওয়ামী লীগের মতো একটা সংগঠনের
আয়োজিত বাংলাদেশ আওয়ামী লীগের
বড় পাওয়ার কিছু নাই। আমাদের রমজান ভাই আমার
৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী
Per l'invito di questa sera.
জন্মদিন আওয়ামী লীগের সেই হিসেবে আমরা
প্রতিষ্ঠা বার্ষিকী মস্তকের অভাব হবে না।
বছর পরে 25 বছর পরে
প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। এই।